বাড়িতে কখনো কুকুর পুষবেন না আজকাল ফ্যাশন হয়েছে ইহুদিন আসাদের দেখা দেখি কাফেরদের দেখা দেখি মুসলিমদের পয়সাওয়ালাদের বাড়িতে কুকুর পুষা কুকুরকে আদর যত্ন করা ছেলে মেয়েদের আদর যত্নের সময় নেই ওর জন্য কাজের মেয়ে চাকরানি রাখা আছে কিন্তু কুকুরের যত্নের জন্য হ্যাঁ যথেষ্ট সময় আছে অথচ কুকুর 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 যদি হয় শিক্ষা দাও কুকুরকে কোরআন দুই ভাগে ভাগ করা হয়েছে এক হচ্ছে মোয়াল্লাম ট্রেন কুকুর যেটা আপনার কাজে আসে ওর লক্ষণ হচ্ছে যখন আক্রমণ করতে বলবেন আক্রমণ করবে থামতে বলবেন থেমে যাবে কোন শিকার শিকার করতে যদি শিকারি ধরে নিয়ে আসে নিজে একটু খাবে না ওই কুকুর আপনার জন্য নিয়ে এসে পুরোটা হাজির করবে এই তিনটা লক্ষণ যদি থাকে তো সেটা ট্রেন মোয়াল্লাম কুকুর এইরকম কোন কুকুরও যদি পুষেন কুকুরের ব্যবসা বাণিজ্য কেনা বেচা হারাম তারপরে হারাম শরীয়তে নবী ওখানে ভাগ করেনি বলছেন নাহা রসুর আনসামানিল কালবে কুকুরের ক্রয় বিক্রয় থেকে নিষেধ করেছেন এটা হচ্ছে বোখারি মুসলিমের হাদিস আর আরেকটি হাদিস রয়েছে মুসনাদ আহমদ এসে হাদিস হাসান বা সহি তাতে রয়েছে যে সামানুল কালবে খাবি কুকুরের মূল্য যেটা কুকুর বিক্রি করা কুকুরের ব্যবসার সেটা হচ্ছে নোংরা কুকুরের ব্যবসা কুকুরের কিনা বেচা চলে না আল্লাহর আল্লাহ পয়সা না কুকুর কিনে নিয়ে আসবেন হ্যাঁ এটা চলে না একমাত্র যারা সিএডি কুকুর রাখে সরকার তাদের হয়তো প্রয়োজন রয়েছে সেটা আলাদা বিষয় হয়তো সেই ক্ষেত্রে বৈধতা আর হয়তো রাস্তা আছে কিন্তু এমনিতে আপনার বাড়িতে কুকুর রাখবেন এসর দরকার জানার জন্য অথবা আমরা এই জন্য সেই জন্য না জায়েজ নয় আর যদি সেটা যদি ট্রেন কুকুর না হয় আর বাড়িতে রাখেন বাড়ির চত্বরে যদি রাখেন নবী কারীম সাল্লাল্লাহু বলেছেন যে যেই ব্যক্তি কুকুর বাড়িতে পোষবে নাকাসাম মিন হাসানাতিহু কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কুল্লাহু ইয়ুমিন ক্বিরাতুন আও ক্বিরাতানে দুই রকম হাদিস রয়েছে প্রতিদিন এক কিরাত দুই কিরাত করে নেকি কমতে থাকবে ভাষ্যকারগণ হাদিসে সারা করতে গিয়ে বলেছে কুকুর যদি পাড়া প্রতিবেশীর জন্য বা বাইরের লোকেরা মেহমান অতিথি আসছে রাস্তা দিয়ে একটা অপরিচিত মানুষ যাচ্ছে আর ঘেউ ঘেউ করে কষ্ট দেওয়া শুরু করছে আর ভয় পাচ্ছে মানুষ তাহলে দুই কিরত করে কুকুর কুকুরের কারণে কুকুর পোষার কারণে আপনার নেকি যেটা ব্যালেন্স নেকি করে ফেলেছে অলরেডি নামাজ রোজা করে বাদ করে দাম খেরাত করে সেই নেকি আপনার কমতে মাইনাস হবে নেকি বাড়াবার প্রয়োজন না বেড়ে কমবে আর যদি কুকুর কারো ক্ষয়ক্ষতি না করি তারপরে কি রাত যে কত হবে জানাজার হাদিসে কি রাতের পরিমাণ বলা হয়েছে ওহ পাহাড়ের সমান তো আল্লাহ ভালো জানে কত নেকি যে কমে যাচ্ছে ওই সব লোকদের যেসব লোকেরা বাড়িতে কুকুর পুষে আল্লাহ রব্লা এইসব মুসলমানদেরকে হৃদায়ত দান করেন